শারদ উৎসবের ঢাকে কাঠি পড়ে গেছে ইতিমধ্যেই। কার্যত বিশ্বকর্মা পূজার মধ্যে দিয়ে উৎসবের হাওয়া বইতে শুরু করে বাঙালির প্রাণে। দেবশিল্পীর পর এবারে পালা উমাবরণের। পুজোর দিন ঘনিয়ে আসতেই দিকে দিকে উৎসবপ্রেমী বাঙালিদের মধ্যে শুরু হয়ে গেছে শারদীয়ার তোড়জোড়। ত্রিপুরার বিভিন্ন জায়গাতেও পুজো প্রস্তুতি একেবারে মধ্য গগনে। হাতে সময় আর তেমন নেই, তাই পুজো উদ্যোক্তারা যেমন ব্যস্ত প্যান্ডেল নির্মাণে, তেমনি দেবী প্রতিমা তৈরিতেও এখন চরম ব্যস্ততা মূর্তি পাড়াতে। রাজ্যের ঊনকোটি জেলার ফটিকরায়ের রাজনগর গ্রাম থেকে নিউজ নাওয়ের ক্যামেরা বন্দী হল মৃৎশিল্পীদের এমনই ব্যস্ততার ছবি। রাজনগর শক্তি সংঘ এলাকায় প্রায় ছজন মৃৎশিল্পী দিন রাত এক করে কাজ চালিয়ে যাচ্ছেন মৃন্ময়ী দেবীকে চিন্ময়ী রূপে ফুটিয়ে তুলতে। তবে প্রত্যেকের কথাতেই উঠে এলো মন্দার বাজারের কথা। এলাকার মৃৎশিল্পী সুমন রুদ্রপাল জানিয়েছেন, এবারে মোট এগারোটি প্রতিমা নির্মাণ করছেন তারা। লাভের পরিমাণও আগের চেয়ে কম বলে জানিয়েছেন স্থানীয় মৃৎশিল্পী।
এটা রাজনগর, আর এটা মূর্তির কাজ করতেছি আর কি। তো এবার বন্যার কারণে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, এর কারণে আমরা পর্যাপ্ত পরিমাণ রেট পাইতাছি না।
আমার নাম দীনবন্ধু পাল। আমরা আমি অনেক বছর ধরে মূর্তি কাজ করি, আর এই বছর আমি কাজ করাতে একটু দেরি হয়ে গেছে, ওই গিয়ে আমার একটু পিছিয়ে গেছে কি পিছাইলেও মানে পূজার আগে আমি শেষ করবো এটি কাজ। আর কিছুটা মানে ফ্লাডেও নষ্ট করছে।
অন্যদিকে এলাকার অপর এক মৃৎশিল্পী দীনবন্ধু পালের কথাও উঠে এলো প্রায় একই কাহিনী। তিনি জানিয়েছেন, বাজারে দ্রব্য সামগ্রীর মূল্য বৃদ্ধি হলেও বাড়ছে না মূর্তির দাম, তাই সংসার প্রতিপালনে সমস্যায় পড়তে হচ্ছে তাদেরকে। এই পরিস্থিতিতে সরকারি সহায়তার দাবি তুলেছেন এই মৃৎশিল্পী। তবুও নির্ধারিত সময়ের মধ্যে পুজো উদ্যোক্তাদের কাছে মূর্তি তুলে দিতে জোর গতিতে কাজ চালিয়ে যাচ্ছেন মৃৎশিল্পীরা। তবে বাজারে মন্দার প্রভাব এবং সম্প্রতি ঘটে যাওয়া বন্যার করাল গ্রাসের ফলে মৃৎশিল্পীরা যে সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন তা বারবার উঠে এসেছে তাদের কথাতেই। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের প্রতিবেদন, News Now.